আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। মিলি রান্নাঘরের নতুন একটা রেসিপি। দুধটা বসিয়েছি, দেখুন দুধটাকে মিডিয়াম ঘন করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, দুধটা কীরকম সুন্দর ঘন হয়ে এসছে। এবার পরিমাণ মতন চিনি দেব, না বেশি দেব না কম দেব, কেন এটা এমনই একটা রেসিপি, বেশি দিলে ভালো লাগবে না, আবার কম দিলেও ভালো লাগবে না। চার বন্ধুরা, এবার এলাচ থেতো করে দিচ্ছি সেন্ট হওয়ার জন্য। আমরা ছোটোবেলায় সকলেই ছোটোবেলায় আজ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে গেলে আমরা এই ধরনের জিনিস খেয়েছি, মা বাবার কাছে বকাও খেয়েছি। খুবই একটা টেস্টফুল খাবার। বন্ধুরা বন্ধুরা দেখুন আমার দুধ ঠান্ডা হয়ে গেছে, জাল দিয়ে তো ঘন করেছি, আপনারা দেখেছেন। এটা চিড়ে নারকেল লাগছে। আর এটা এবার বুঝতে পারছেন তো কি বানাচ্ছি। প্রথমে নারকেল দেব এগুলোর মধ্যে, সব কটার মধ্যে। খুব সুস্বাদু হয় এবং খেতে খুব টেস্টি হয়। আমরা সবাই ছোটোবেলায় খেয়েছি কম বেশি। আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবারে চিড়ে প্রচুর ভালোবাসা দেবেন আপনারা, কমেন্টে জানাবেন কীরকম রান্না দেখতে আপনারা পছন্দ করেন। এবারে ফ্রিজে রেখে দেবো। হয়ে গেছে, আপনারা বাড়িতেও ট্রাই করবেন নারকেল চিড়ে দিয়ে।